কি হলো বাপ, গলে ভাত বেঁধে গেছে? ধরো আমি এক্ষুনি পানি দিছি। এলো বাপ পানি।
এই দে বোতল, আমি জামাইকে পানি দিচ্ছি। বাপ তুমি হা করো, আমি পানি ঢেলে দিচ্ছি। বাপ গলার ভাত নামলো।
পানি দিলে তো নামবে।
পানি দিতে তো মিথ্যে কথা বলছো, আরেকবার হা করো।
ভাত খাওয়ার কিছু বললি রে? এই বাড়িতে খেতে খুব পানি পাচ্ছিনি, পায়খানা ফিরতে খুব পানি পাচ্ছিনি, এই বাড়িতে আর জীবনে আসবো না।
বাপ তুমি ঠিকই বলেছো, যেভাবে পানির আকার লেগেছে না আসাই ভালো।
ঠিক আছে তাই যাচ্ছি।
বাপ একটু হাতে যাচ্ছ যে, হাতে ধুয়ে যাও।
হাত ধুই যাবে মানে? ও তো বাড়ি গেছে, একবারে বাড়ি গিয়ে ধোবে। যাও বাপ তুমি বাড়ি যাও, আবার যদি টেবলে পানি ওঠে তখন বেড়াতে আসো।
আব্বা, তুমি তো খুব পানির হিসাব করছো, ওদিকে তোমার কত বড় ক্ষতি হয়েছে তুমি জানো?
কেন রে, কি হয়েছে?
কারুর পুকুরে তো পানি নাই, আমাদের পুকুরে পানি আছে বলি সবাই গা ধুতে নেমেছে।
তাই নাকি? কার এত সাহস যে আমার পুকুরে গা ধুতে নেমেছে? চৌধুরী দেখি কি। এই তোরা কারা রে? তাড়াতাড়ি ওঠ, নাহলে ঢেল দি মেরে চোখ মুখ চোখ কান্না করে দেবো।
ভাই ঢাল মারো না, ভাই ঢাল মারো না, আমরা উঠছি।
এত বড় আসপদ্দা, আমার পুকুরে এসে গা ধোয়া! ইরি সর্বনাশ, কি মোটা কাপড় রে! তোরা যদি এইভাবে কাপড় করে পানি নিয়ে যাস তাহলে আমার পুকুরটা শুকিয়ে ডাঙ্গা হয়ে যাবে।
ভাই আর কাপড় পরে গা ধুতে আসবো না, কাল থেকে নাইটি পরে আসবো।
কিছু পরে আসতে হবে না, ভালো করে কাপড়ে পানি চেপে পুকুরে থুই দাও, তারপরে বাড়ি যাবা। এই পুকুরের ধারে কি করছিস রে? ওইখান থেকে সর।
ভাই আমি এক মাস ধরে গা ধুইনি, গা খুব গ্যাস করছে, তোমার পুকুরে একটু গা ধুতে দাও না।
এই গা ধোয়া হবে না, তুই জানিস নি পানির খুব অভাব চলছে।
ঠিক আছে ভাই, গা ধোবো না, শুধু এই গামছাটা ভিজাতে দাও না, একটু গাটা মুছবো।
আরে কিছু হবে না, এই পুকুরের কাছ থেকে সত্য।
ভাই তোমার হাত ধরে বলছি, গামছাটা একটু ভিজাতে দাও।
ছাড় হাত। এই তুই আমার পুকুরে লাফ মারলি কেনে?
আমি ইচ্ছা করে লাফ মেরেছি নাকি? তুমি তো হাত দিয়ে ঝাটকা মেরে ফেলে দিলি।